ভাই, কুমিল্লাতে একই পরিবারের তিনজনকে হত্যা করা হলো, তিনজনের প্রাণ কেড়ে নেওয়া হলো। বাংলাদেশে নিজের হাতে আইন তুলে নেওয়ার আগে একবারও কেউ ভাবে না, একবারও পরিবারের কথা ভাবে না, একবারও তাদের পরিবারের কথা ভাবে না, যাদেরকে আক্রমণ করে তাদের পরিবারের কথা ভাবে না, এবং নিজেদের কি হবে এইটাও কেউ ভাবে না। সো বেসিক্যালি এই ঘটনাটা কি কি ঘটছে আপনারা অনেকেই শুনছেন, বাট আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব আসলে সেদিন কি ঘটেছিল বা কিভাবে এই ঘটনাটার সূত্রপাত হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তারা আসলে কি কি অভিযোগের অন্তর্ভুক্ত রয়েছে, এ টু জেড আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। সো মেইনলি কুমিল্লার মুরাদনগরে এই ঘটনাটা ঘটে। এই ঘটনাটা কিন্তু মোটামুটি প্রত্যেকে জানেন। তো মেইনলি এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, ছেলেটার ছবি কি দেখা যাচ্ছে ক্লিয়ার ভাবে? তো এই ছেলেটার দোকানে কর্মরত ছিল একটা ছেলে, ছোট ছোট মেবি ক্লাস টেন বা নাইন এরকম ক্লাসে মেবি পড়ে। তো সেই ছেলেটা স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে চেয়ারম্যানের বাসা থেকে ফোন চুরি করে। ফোন চুরি করার পরে তাকে বেদরম মারধর করা হয়, গণপিটুনি দেওয়া হয়। তো গণপিটুনি দেওয়ার পরে এই যে ছেলেটার মা রয়েছে, এর মা সেখানে উপস্থিত হয় এবং সেখানে এই যে তার মায়ের ছবিটা দেখতে পাচ্ছেন, ইনিও কিন্তু নিশ্চিত হয়ে গিয়েছে সেদিনই। মানে একই দিনই তিনজনকে হত্যা করা হয়েছে, তিনজনের ছবি আমি পর্যায়ক্রমে দেখাবো। তো তার মা উপস্থিত হওয়ার পরে মেইনলি তাদেরকে বলে যে ছেলেটাকে আর মারধর না করার জন্য, এবং এক পর্যায়ে তারা জিনিসটাকে মীমাংসা করে, খুব সুন্দরভাবে মীমাংসা করে। তো মীমাংসা করার পরে তার পরের দিন যেদিন চুরি চুরিটা হয় ফোনটা, তার পরের দিন আসলে একই রাস্তাতে যাচ্ছিল, যে রাস্তাতে চেয়ারম্যানরা চেয়ারম্যান এবং তাদের বিভিন্ন রকম লোকজন নাকি ছিল। সে একই রাস্তাতে যাওয়ার পরে আসলে চেয়ারম্যানের সাথে সেদিন আবার বাক বিদানটা হয় মা এবং মেয়ের। এই যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটাকেও কিন্তু একই দিনে কিন্তু হত্যা করা হয়, ঠিক আছে। বাকবিতণ্ডার এক পর্যায়ে এই যে মহিলাটা মহিলাটাকে দেখতে পারতেছেন, এই মহিলাটা নাকি চেয়ারম্যানের গালে একটা থাপ্পড় মারে। তো থাপ্পড় মারার সাথে সাথে গ্রামবাসী মিলে এবং তারা আশেপাশে যে সকল মানুষগুলো ছিল চেয়ারম্যানের, তারা প্রত্যেকে মিলে দুইজনকে জায়গায় আসলে নিস্তেজ করে ফেলে, পিটিয়ে নিস্তেজ করে ফেলে। তো যখন এই খবরটা তাদের ছেলে শোনে, শোনার পরে ছেলেও সেখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে ছেলেকেও কিন্তু সেম ভাবে ভাই তারা নিস্তেজ করে ফেলে। সো দেখেন ছোট্ট একটা বিষয়টাকে কেন্দ্র করে কিভাবে এই মানুষগুলোর প্রাণটা কেড়ে নেওয়া হলো। তো যাদেরকে খুন করা হয়েছে তাদেরও কিন্তু নামে অনেক বেশি রিপোর্ট রয়েছে এলাকাতে, তারা নাকি মাদক এবং বিভিন্ন রকম চোরাচালানের সাথে নাকি অ্যাড রয়েছে। তো আসলে এটা কতটুকু সত্য এটা আমি জানি না, তবে তবে গ্রামের প্রত্যেকে বলতেছে তাদের নামে হিউজ হিউজ রিপোর্ট আছে, তারা নাকি অনেক খারাপ খারাপ কাজের সাথে লিপ্ত রয়েছে। হ্যাঁ, হইতে পারে এটা, তবে যতই খারাপ হোক না কেন আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো অ্যাবিলিটি কিন্তু কাউকে দেওয়া হয়নি। তাহলে আইন কেন নিজের হাতে তুলে নেওয়া হলো? বাংলাদেশের মানুষ আসলে কোনো প্রবলেমের শিকার হলে বা অন্যায় করলে এটাকে জাস্টিফাই করার জন্য তো বাংলাদেশের আইন রয়েছে। তাহলে আইনের হাতে কেন তাদেরকে না তুলে দিয়ে এভাবে গণপিটুনিতে যদি মেরে ফেলা হয়, তাহলে তো যারা অন্যায় অপরাধ করতেছে তাদেরকে তো আসলে পাবলিকলি আপনারা প্রত্যেকেই প্রাণ কেড়ে নেবেন। এইটার মানে কি ভাই? তো এটা তো কোনো ধরনের সলিউশন না, এটা আরো খারাপ দিক, এটা বাংলাদেশের জন্য একটা ব্যাড হ্যাবিট হয়ে যাবে। তো এই যে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে বিষয়টা, এই বিষয়টাকে যাতে করে আমরা কোনো প্রকার আর ফেস না করি কোথাও। আইন রয়েছে, আইন তাদেরকে জাস্টিফাই করবে, আইন তাদের বিচার করবে, এ টু জেড আমরা আইনের হাতে ছেড়ে দিব, ঠিক আছে? তো আইন নিজের হাতে তুলে নেওয়ার আগে কিন্তু অবশ্যই আমাদের ভাবা উচিত আমরা কি করতেছি আসলে, আমরা যে এই কাজটা করতেছি, এই কাজটা করার পরে আমাদের ভবিষ্যতে কি হবে, বা এই যে পরিবারটাকে শেষ করে দেওয়া হলো, এই যে প্রজন্মটা রয়েছে, প্রজন্মটাকে কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এমনও হইতে পারে এই যে ছেলেটা রয়েছে যারা আসলে মাদক মাদকের সাথে লিপ্ত ছিল, তাদের যে ছেলে হবে তারা হয়তো আমাদের দেশের জন্য গর্ব বয়ে নিয়ে আসতে পারে, আমাদের দেশের জন্য ভালো কিছু করতে পারে। সেভাবে আমাদের প্রজন্মটাকে আমরা নষ্ট না করি, যারা অপরাধের সাথে জড়িত রয়েছে তাদের আসলে আইনের আওতায় এনে আমরা সঠিক একটা বিচার করার মতো সিদ্ধান্ত আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং এই ধরনের মানুষদেরকে যারা আসলে চোরা কারবারি এবং মাদক কারবারির সাথে লিপ্ত থাকে, তাদের কিন্তু প্রশাসনের লোকেও কিন্তু হেল্প করে। প্রশাসনের লোকের হেল্প ছাড়া কিন্তু আসলে এগুলো কখনো পসিবল হয় না। হিউজ দিন বা দীর্ঘ টাইম ধরে মাদক বলেন আর চোরাচালান বলেন, যেটাই বলেন না কেন, যে ধরনের অপরাধই থাকুক না কেন, সেখানে কিন্তু প্রশাসনের অবশ্যই হেল্প থাকে। সো প্রশাসনকেও কিন্তু কঠোর হইতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দেখেন দুর্নীতি এবং চাঁদাবাজি সবকিছু কিন্তু দিন দিন বেড়েই চলেছে। সো এই দিকে আমাদেরকে কিন্তু একটু অবশ্যই ফোকাস করতে হবে। আমাদের দেশের ভালোর জন্য আমাদের নিজেদেরকে এগোতে হবে। আসলে আইন নিজের হাতে তুলে নেওয়াটা কিন্তু কোনো ধরনের সলিউশন না। তো আজকের ভিডিও প্রত্যেকে শেয়ার করবেন যাতে করে এই ধরনের কার্যক্রমগুলা কম ঘটে বাংলাদেশে এবং আমাদের বাংলাদেশের আইনটি যাতে করে কঠোর হয়। তো ধন্যবাদ সবাইকে।